এই যে এই দেখেন ভাইয়া, আমি
ও রে আলো দেখেন ভাই রে ভাই, এটাকে বেশ জুম করা যায়,
হ্যাঁ এটা দিনের বেলা ভাই, দিনের বেলা দিন আলোটা দেখতেছেন না, রাত হলে দেখতেন।
মাথা নষ্ট করা আলো
এটা আমি পদ্মা নদীতে যে ভিডিও করছিলাম ভাই, এক পুরো নদী সাদা হয়ে গেছিল ভাই। কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, এমনকি টাইপ সি চার্জার ভাই, এমনকি waterproof, হ্যাঁ, এমনকি এটা হলো আপনার পাওয়ার ব্যাংক সহ, হ্যাঁ 6000 mAh মিলে গেছে, 3.7 volt lithium battery, নাম করা 703 টর্চ জুম।
আছে। আচ্ছা, আপনার মোবাইলের চার্জার দিয়েও waterproof, 6000 mAh battery, 03।
এই দেখেন আলোটা ভাই, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন জম টু, মানে ম্যাক্সন ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড।
আচ্ছা, টর্চ প্লাস জুম। আচ্ছা ওকে, এই যে দেখেন আলো দেখেন, ও
দেখেন যারা এই গোডাউন লাইট, এই গোডাউন লাইটগুলো ইউজ করবেন দেখবেন মাথা নষ্ট এক কথা সে।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন গোডাউন লাইটগুলো দেখবেন মাথা নষ্ট এক কথায়, অনেক আলো।
অনেক চমৎকার আলো। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা টর্চ লাইটের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে টর্চ লাইট নিতে চান, আজকে এমন কিছু টর্চ লাইট দেখাবো যেগুলো এক চার্জ দিবেন টানা 5 থেকে 6 ঘন্টা চালাতে পারবেন। এমনও আছে একবার চার্জ দিবেন টানা 30 দিন চলবে। তো এই ধরনের টর্চ লাইট গুলো আপনি পাবেন হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়। বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাই।
আচ্ছা ভাই, আজকে কিছু বলছেন ভালো টর্চ লাইট দেখাবেন।
আজকে কিছু কাউজ ব্র্যান্ডের বা টর্চ আসছে, ওগুলি আমি দেখাবো, জুম লাইট।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, শুধু নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আমাদেরকে শুরুতে কিছু ভালো লাইট দেখাবেন যারা একটা লাইট নিয়ে মোটামুটি 5-10 বছর চালাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি এই যে একটা লাইট আছে দেখেন, এটা এই একটা, এই দেখেন ব্র্যান্ডটা আমি দেখাই দিই আপনাদের। এই যে দেখেন কেজু, হ্যাঁ হ্যাঁ, কেজু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, আপনার অনায়াসে এক চার্জ দিলে 6 ঘন্টা চলবে ভাই, 6 ঘন্টা চলবে।
কেজু টানা 6 ঘন্টা চালাবেন, কেউ তো আর টানা চালাবে না।
আর আলো না, আর আলোগুলি মনে করেন যে দিনের মানে রাতে, রাতটা দিন হয়ে যাবে।
আচ্ছা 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 ওকে, আমরা একটু লাইট অফ করলাম, এখন দেন ছাড়েন।
একটু আমি আলোটা আপনাদের দেখাই। হ্যাঁ এই যে এই দেখেন ভাইয়া, আমি
ও রে আলো দেখেন ভাই রে ভাই, এটাকে বেশ জুম করা যায়,
হ্যাঁ এটা দিনের বেলা ভাই, দিনের বেলা দিন আলোটা দেখতেছেন না, রাত হলে দেখতেন।
মাথা নষ্ট করা আলো,
এটা আমি পদ্মা নদীতে যে ভিডিও করছিলাম ভাই, এক পুরো নদী সাদা হয়ে গেছিল ভাই, মাথা নষ্ট একটি লাইট।
চমৎকার। আচ্ছা,
যারাই নেন এই প্রোডাক্টটি হলো মডেল নাম্বার হলো, হ্যাঁ কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, এমনকি টাইপ সি চার্জার ভাই, এমনকি waterproof, হ্যাঁ, এমনকি এটা হলো আপনার পাওয়ার ব্যাংক সহ।
এটা আবার চার্জ দেখা যায় কত পার্সেন্ট চার্জ আছে। আচ্ছা, আপনার মোবাইলের চার্জার দিয়েও waterproof, হাত থেকে পানি পড়লেও কোনো সমস্যা নাই।
না না, হাতে
মানে এটা পাওয়ার ব্যাংক বলতে কি এটা দিয়ে আবার মোবাইলে চার্জ দিতে পারবো?
এটাতে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক।
মাথা নষ্ট।
মাথা নষ্ট একেবারে।
কত হাজার এমএএইচ ব্যাটারি এটা?
এটা ব্যাটারিটা হলো আপনার প্রায়, আমি একটু খুলে দেখাই, মুখে বললে তো অনেকে বলে যে ভাই মুখে বললেন দেখালেন না তো প্র্যাকটিক্যাল।
আচ্ছা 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 আচ্ছা
সম্ভবত এটা 6000 mAh, 6000 mAh, হ্যাঁ 6000 mAh মিলে গেছে, 3.7 volt lithium battery.
আচ্ছা, আমরা একটু দেখ, 6000 mAh battery. আচ্ছা আচ্ছা ওকে, 3.7 ভোল্ট লিওন ব্যাটারি আপনারা দেখছেন। ওকে, তো এটা আপনারা দর্শক পেয়ে যাবেন হচ্ছে কত দামে ভাইয়া?
ভাইয়া এটা আমরা বিক্রি করবো হলো, আমাদের প্রাইস থাকবে হলো এটার 3000 টাকা, 3000 টাকা এটা প্রাইস থাকবে।
মাত্র 3000, 5500 টাকা বিক্রি করে
কিন্তু সাইফুল ভাইয়ের ভিডিওতে 7 দিনের জন্য একটা অফার থাকবে, 7 দিনের জন্য একটা অফার থাকবে।
আরো কমাই দিবেন
এটা 7 দিনের অফারে এটা দাম দেবো আমরা 2000 টাকা, 2000 টাকা, 5100 টাকা।
মাত্র। ভাই এগুলো 5000ও বিক্রি করে আমি দেখি।
বাইতুল মোকাররম, মোতালেব সব জায়গায় এর চেয়ে কম লো বাজেটের প্রোডাক্ট, জিএসএস প্রোডাক্টগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক আপনারা অবশ্যই দেখে নেবেন এই প্রোডাক্টটা আগামী 7 দিনের জন্য মাত্র মাত্র 2000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
কাজু ব্র্যান্ড,
সারা
জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট ভাই, সবই চায়না অ্যাসেম্বলিং, কিন্তু জাপানি ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন। মডেল নাম্বারটা হলো F01, কাজু F01, 30 watt, 30 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 30 ওয়াটের, ওকে।
আরেকটি প্রোডাক্ট আছে 30 ওয়াটের, আরেকটি প্রোডাক্ট আছে এই যে সেম কাজুর আরেকটি মডেল।
আচ্ছা
এটা যেমন আপনারা দেখতেছেন যে এই হ্যান্ডেলটা আছে এখানে, যে আপনি শার্টে প্রিন্ট করবেন বা বেল্টে প্রিন্ট করতে পারবেন।
ওকে, এটা যে কোনো জায়গায় লাগায় রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটা বেল্টিং ছাড়া, এটা হলো বেল্টিং ছাড়া, এটা waterproof.
আচ্ছা, এটার দাম কত?
এটা মডেল হলো আপনার, এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এখানে মডেল নাম্বারটা দেখা যাচ্ছে 514, কাজু 514, হ্যাঁ বললেই হবে, কাজু 514।
514। আচ্ছা, কাজু 514, দাম
এটার দাম পড়বে 3000 টাকা।
এটা 3000 টাকা আপনার,
কিন্তু সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার ভাই বলে তাহলে 7 দিনের জন্য এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকা আপনারা নিতে পারবেন। 7 দিন পরে আবার আগের প্রাইসে চলে যাবে।
হ্যাঁ, এগুলি কিন্তু বাইতুল মোকাররমে 5100 টাকা সেল করে, তাও লো, মানে লো কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আমরা বিক্রি করতেছি কত ভাইয়া?
আচ্ছা,
মাত্র 2000 টাকা।
এটা ব্র্যান্ড হচ্ছে কাজু ব্র্যান্ডের।
কাজু ব্র্যান্ডের, এই প্রথম বাংলাদেশে কাজু ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা, এই যে দেখেন কাজু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, হামার, যেটাকে হাতিকে ট্রেক দেওয়ার জন্য আমরা এটা আনছি, হামার।
আচ্ছা, ওরে মানে এটা হামার, মানে হাতুড়ি,
এক মানে একটা লাইটে 8টা ব্যাটারি, 8টা ব্যাটারিতে 16টা ব্যাটারি, মানে এই লাইটটা ভাইরাল একটি প্রোডাক্ট ভাই।
8টা ব্যাটারি, কি কোন? আচ্ছা, এটাকে দেখাই দিবেন কিনা আমরা একটু?
এটা অবশ্যই দেখাই দেবো আমরা আজকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই যে একটি লাইট দেখেন, এটা আলোটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে ওকে,
ওকে, আলোটা দেখাই দর্শক। আচ্ছা, এটা কি ব্যাটারি লাগানো হয়নি নাকি?
ব্যাটারি, একটি ব্যাটারি লাগানো হয়নি এটায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এটা একটু দেখি।
আচ্ছা, আমি ব্যাটারিটা আমি দেখি ব্যাটারি আছে কিনা, এটা ব্যাটারি লাগানো হয়নি, ব্যাটারি লাগায় আমি দেখাচ্ছি ভাইয়া।
ওকে, আচ্ছা, ব্যাটারি লাগাই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ব্যাটারি লাগাই এটা আমি লাস্টে দেখাচ্ছি। হ্যাঁ, আমি অন্যগুলি কথা শেষ করি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আরেকটি মডেল আছে দেখেন, এই একটি মডেল, এই একটি মডেল কাজুর একটি মডেল, নাম করা, বুঝতে পারছেন, নাম করা 511 মডেল ভাইয়া।
ওকে, আচ্ছা, 511 মডেল।
এটাও আপনার এই যে এটাও টাইপ সি চার্জার, এটাও টাইপ সি চার্জার, দেখেন পাওয়ার ব্যাংক, type C charger, power bank, waterproof.
আচ্ছা, Waterproof.
আর এমনকি এটার স্ক্রিন ডিজিটাল স্ক্রিন, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন ভাইয়া।
আচ্ছা, কত পার্সেন্ট চার্জ আছে?
এটাও মাথা নষ্ট একটি লাইট।
এটার আলো দেখাই আমরা একটু।
এটা আলোটাও আমরা দেখাবো ভাইয়া, এটা আলোটাও আমরা দেখাবো।
আচ্ছা ওকে, দেখেন আলো, দেখেন পুরো দিন হয়ে যাবে, রাত হয়ে যাবে দিন।
মানে কি বলবো, দিন হয়ে যাবে, দিন, একদম দিন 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 দিন।
দেখেন চমৎকার আলো, আচ্ছা, অসাধারণ আলো, এটাও দর্শক আপনারা দেখতে পারেন।
দিন হয়ে যাবে ভাই, এক কথা দিন। যারাই নিবেন মন ভরে চালাতে পারবেন, মন ভরে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা,
আমরা এখন সাইফুল ভাইয়ের ভিডিওতে অফার দিচ্ছি মাত্র 1750 টাকা, 50 টাকা, মাত্র 1750 টাকা।
1750 টাকায়। আচ্ছা, ওকে, 1750 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 150 টাকা। আরেকটি কাজু ব্র্যান্ডের আরেকটি মডেল আছে, এই দেখেন, এই একটি ডিসপ্লে ছাড়া, এটা হলো ডিসপ্লে ছাড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটাও পাওয়ার ব্যাংক সহ সব কিছু আছে এটার ভিতরে। হ্যাঁ, টাইপ সি চার্জার সব আছে।
পাওয়ার ব্যাংক সবকিছু আছে। আচ্ছা,
এগুলি আপনি নিতে পারেন মাত্র 1650 টাকা, 1650 টাকা।
এটা 1650 টাকা।
2000 টাকা হবে 7 দিন পর, 7 দিন পর 2000 টাকা হবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আরেকটি কাজুর আরেকটি ছোট একটি প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন, এটার দাম হলো 1850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মডেলটা হলো আপনার বলে দিচ্ছি আমি 500 কত
আচ্ছা, এটা KH 280।
280। দেখো তো এটা কত মডেল বাবা, দেখো তো, দেখো তো বক্স দেখে দিই আমি, তারপর আমি 528D, 528D, এটা আপনার থাকবে হলো 1650 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমরা বক্স দেখাই দিই। ওকে, 528 D. আচ্ছা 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 আচ্ছা, 1650,
এখন সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবেন তাদের জন্য 1250, 1250 টাকা, 1250 টাকা।
মাত্র 1250। আচ্ছা, 1250 টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
আরেকটি জিএসএস ব্র্যান্ডে চলে যাই আমরা। জিএসএস ব্র্যান্ড তো আপনারা চিনেনি ভাই, International brand GSS, যেগুলি বাইতুল মোকাররমের অনেক দোকানদাররা আছে, এগুলি বিক্রি করতো 5100 টাকা, 5100 টাকা।
international brand. আচ্ছা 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 আচ্ছা, 100 টাকা।
আমরা দেবো কত?
কত?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক একটি প্রাইস দিচ্ছি 7 দিনের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 দিন পর এই প্রোডাক্টটির প্রাইস হবে কত ভাইয়া?
কত?
2500 টাকা।
2500 টাকায় আপনাকে নিতে হবে। ওকে,
মডেলটা আমি দেখায় দিচ্ছি, মডেলটা দেখায় দিচ্ছি আমি আপনাদেরকে, মডেলটা দেখাই দিচ্ছি 9030। একটু জুম করে দেখান ভাই, 9030।
আচ্ছা, এই যে 9030, এটা হচ্ছে দেখেন।
কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাই, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। জিএসএস ব্র্যান্ড বাংলাদেশের সবাই মানে নাম করে একটি মডেল।
আচ্ছা,
আরেকটি মডেল জিএসএস এর আরেকটি মডেল দেখাই দিচ্ছি আমি, জিএসএস এর আরেকটা নাম করা একটি মডেল, এই যে 55, কি বলে এটাকে, 50-60, মানে সাইজে 50-60 ওয়াট, মানে পাবলিকরা বোঝায় 60 ওয়াট, কিন্তু আসলে না, এটা মডেল নাম্বার 50-60 ওয়াট।
পাশেই আছে। ওকে, আচ্ছা আচ্ছা, 50-60, এই যে স্টকে আছে দেখেন 50-60। ওকে, আচ্ছা, 50-60 এটা মডেল।
হ্যাঁ, এই যে একটি মডেল দেখেন, এই যে অন করলাম, হ্যাঁ, আলো, আলো কি ভাই, আলো কি, জিএসএস মালের কি আলো দেখছেন নি ভাই, আলো মাথা নষ্ট।
ওরে আলোটা দেখেন, ও রে আলো দেখেন।
50-60 মডেল ভাই, এই দেখেন, এই দেখেন RGB light চলতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রতিটা লাইট এখানে লাইট জ্বলতেছে প্রতিটার।
8 জিবি।
এমনকি এখানে দেখেন ভাই কত পার্সেন্ট চার্জার দেখাবে,
এই যে দেখেন, এখানে কিন্তু পিছনে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে,
এমনকি এটা আপনি টাইপ সি চার্জার, এমনকি পাওয়ার ব্যাংক সহ।
পাওয়ার ব্যাংক সহ।
মানে 50-60 মডেলটা যারাই নিবেন মন ভরে চালাতে পারবেন ভাই, 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500।
হাদিয়া, হাদিয়া ভাই, চায়নাও পাবেন না, চায়নাও পাবেন না, এটি হাদিয়া দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তো যারা নিতে চান চলে আসতে পারেন। আচ্ছা,
আবার এখানে একটা আছে দেখেন জিএসএস ব্র্যান্ডের নাম করা ভাই, একদম নাম করা একটি মডেল, পাবলিক 8,000 10,000 টাকা সেল করছে ভাই।
আচ্ছা আচ্ছা
মডেল নাম্বার 9040, 9040 যারাই নেবেন এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
আচ্ছা, কত?
মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা
এই অফারটি লুফে নেন, যদি লুফে না নেন তাহলে আর আমার কিছু বলার থাকবে না।
ওকে, মাত্র 1700 টাকা,
7 দিন পরে এটার দাম হবে কত ভাইয়া? 3000 টাকা।
3000 টাকা হয়ে যাবে। ওকে, এরপরে
আরেকটি প্রোডাক্ট আছে জিএসএস এর 180, মানে 180, 180 ওয়াট।
180। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইতুল মোকাররম এটা নিয়ে পারাপারি মারামারি কত কিছু করছে ভাই, কিন্তু 180 ওয়াটটা এখন আর আগের মতন নাই।
আচ্ছা, নাই। আচ্ছা
180টারে এমনভাবে নষ্ট করছে ভাই, 180 কেউ কিনবেন না ভাই।
আচ্ছা
180 মডেলটারে এমনভাবে নষ্ট করে দিচ্ছে ব্যবসায়িকরা, মানে বাজে মাল এনে বন্ধ করে দিচ্ছে এটাকে। এই 180কে আপনারা বকআউট করুন, ওকে বাদ, এটা আমি দিব না কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে ওকে,
এখন আরেকটি লাইট আছে দেখেন ম্যাক্সন, এই দেখেন ম্যাক্সনের লাইট 702, 702 পকেট পেন্সিল, যারা পকেটে রাখতে চান, যারা একটা জুম লাইট নিতে চান, মানে ইউনিক টাইপের ম্যাক্সনের।
ম্যাক্সন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 702 মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আলো একটু দেখাই, এটার আলো দেখেন, ও রে,
হ্যাঁ, এটা আলো মাথা নষ্ট আলো ভাই, এটা আলো মাথা নষ্ট, এক কথায় মাথা নষ্ট ভাই, একেবারে দেখেন না ভাই, একের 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 মাথা নষ্ট, মাথা নষ্ট, দেখছেন মাত্র 1250, মাত্র 1250 ভাই ম্যাক্সন ব্র্যান্ডের লাইট।
মাথা নষ্ট করা আলো। কত দাম ভাই এটা? ছোট কি কন, 1250 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
মানে কি বলবো ভাই, এই লাইট যারা না নিবেন। আরেকটি আছে দেখেন জাম্বু, যেটি আমাদের ফেসবুক পেজে ঢুকলে এই লাইটগুলি দেখবেন, যেটাকে বলা হয় জাম্বু লাইট।
আচ্ছা,
হ্যাঁ, জাম্বু লাইট, এই লাইটগুলি দেখবেন 2000, 2500, 3000, 5000, কত মানুষ কত কিছু বেচছে।
জাম্বু লাইট। আচ্ছা,
আমি বেচবো কত ভাইয়া?
কত?
মাত্র 1250, 1250-এ পেয়ে যাচ্ছেন একটি জাম্বু লাইট, জুম লাইট।
মাত্র 1250, জাম্বু লাইট, জুম লাইট।
এটাও আলো, অনেক আলো। হ্যাঁ, এটা অনেক আলো ভাই, এটা অনেক আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
আচ্ছা ওকে, তো আমরা এটাও একটু দেখাই। দেখেন মাত্র কত বলছেন ভাই দাম?
1250, 1250 ভাই,
1250 টাকা। দেখেন কি পরিমাণ আলো, মাথা নষ্ট।
কি পরিমাণ আলো ভাই, না দেখলে আপনারা বুঝবেন না ভাই, না দেখলে আপনারা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটি লাইট দেখাবো, ঝুম লাইট। ঝুম লাইটের জগতে যারা আলোড়ন সৃষ্টি করছে এই একটি ঝুম লাইট। হ্যাঁ, ফেসবুক খুলেই দেখবেন এই ঝুম লাইটটা, মাত্র দেখবেন 2000 2200 টাকা সেল করে, আমরা করবো কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই জুম লাইটটা
900 টাকা, মাত্র 900, মাত্র 900 টাকা ভাই, হাদিয়া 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 হাদিয়া।
মাত্র 900, আর মাত্র 900 টাকা। ওকে,
আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো ঝুম লাইটের ভিতরে জুম টর্চ। যারা ম্যাক্সন কোম্পানির জুম টর্চ চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এটার মডেলটা কত ভাইয়া?
কত?
এটার মডেলটা হলো 703, নাম করা, নাম করা 703 টর্চ জুম।
703।
এই দেখেন আলোটা ভাই, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন, আগুনের মতন জম টু, মানে ম্যাক্সন ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, দেখেন একেবারে
আচ্ছা, টর্চ প্লাস জুম। আচ্ছা ওকে, এই যে দেখেন আলো দেখেন, ও চমৎকার আলো কিন্তু একবারে ক্রিস্টাল ক্লিয়ার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450 টাকা।
1450, পৃথিবী ব্রেক রেট, স্টিল বডি, ব্যাটারি মানে হেভি ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, স্টিল বডি। আচ্ছা
অনেকেরটা থাকে তো ভিতরে কাগজ, আমাদের কাগজ না, আমাদেরটা হলো ওয়েটিং মাল, চেক করে তারপরে নেবেন ম্যাক্সন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সন ব্র্যান্ডের। ওকে।
আরেকটি ম্যাক্সনের আরেকটি বড় আছে, ম্যাক্সনের আরেকটি বড় আছে 704, নাম করে একটি মডেল ভাই, যারাই নেবেন মাত্র দিলাম 1650।
আচ্ছা, আর সাইজ বড়, 704, প্রাইস মাত্র কত? 1650 টাকা। ওকে,
এটা ইতিহাস ব্রেক প্রাইস ভাই, আর 7 দিন কিন্তু, 7 দিন। এখন আমি একটা লাইট দেখাই, এখানে জুম লাইট, এই যে একটা জুম লাইট, আমি একটা ইনটেক ব্যাটারি বের করে দেখাই, একটা ইনটেক মাল দেখাই আমার দর্শক ভাইদের জন্য, আমাদের দর্শক ভাইদের জন্য কেজু ব্র্যান্ডের ভাই, এটা আমাদের ভাইরাল একটি প্রোডাক্ট, না দেখলে বুঝবেন না।
আচ্ছা, 7 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা জুম লাইট আমরা ইনটেক খুলেই দেখাই আপনাদেরকে। এটা কেজু ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা
40 80,000 এমএস ব্যাটারি, 80,000, 8টা ব্যাটারি, 8টাতে 16টা, 8টাতে 16টা।
আচ্ছা, 4টা ব্যাটারি, 8টা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা।
হ্যাঁ ভাইয়া, 4টা দিবে কোম্পানি আর 4টা দিবে তাওয়াক্কুলের ব্রাঞ্চ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4টা দিবে কোম্পানি আর 4টা দিবে কে?
তাওয়াক্কুল।
তাওয়াক্কুলের ব্রাঞ্চ থেকে। কারণ এটা হলো এই চারটা দিতেছে হলো কোম্পানি, আর 4টা দিব হলো আমি দেবো বেশি পানি, মানে দুজনে মিলে 8টা ব্যাটারি দেবো।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে ভাইয়া? এই যে লাইটগুলি দেখতেছেন, এই যে লাইটটা, এই যে তার ব্যাটারিগুলি, এই যে তার বেলগুলি, হ্যাঁ ঝোলানোর জন্য, ঠিক আছে, এই যে তার টাইপ সি কর্ডগুলি সব।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই লাইট। আচ্ছা, বেলগুলা। আচ্ছা আচ্ছা
আর আমি এটা লাগানোর জন্য আমি এটা দেখাই, এই যেভাবে খুলবেন, প্রথমে এইভাবে খুলবেন, তারপরে ব্যাটারি এখানে রাখবেন, তারপরে এই যে এখানে একটা করে গুলি ঢুকাবেন, এই যে এইভাবে এভাবে ঢোকাবেন, এভাবে ঢোকাবেন, এভাবে ঢোকাবেন, তারপরে এই মুখাটা নিয়ে এখানে জাতা দিবেন, হ্যাঁ জাতা দিবেন, এই প্যাটের লগে ধরবেন, ধরে সুন্দর মতো লাগাবেন।
আচ্ছা, দেখেন ব্যাটারিগুলা কিভাবে লাগাইতে হয়। আচ্ছা
হ্যাঁ ভাই, কি হলো?
আচ্ছা, আলো কি রে ভাই রে ভাই, মাথা নষ্ট।
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে ভাই।
লাইট অফ করেন, আমরা এটার আলো দেখেন।
ভাই এটা দেখেন ভাই, দেখেন ভাই, এটা কি জিনিস ভাই, কি জিনিস, কি জিনিস ভাই, দেখেন না, দেখেন না,
ওরে ভাই, এই যে লাইটে ধরেন, দেখেন কি পুরো আলো হয়ে গেছে। দেখেন উপরে, এই লাইটের উপরে ধরেন, এই লাইটগুলোর উপরে ধরেন আপনি, এই জায়গায় সব পুরো আলোকিত, চমৎকার।
হ্যাঁ এ দেখেন না ভাই, দেখেন না, দেখেন না ভাই, কি লাইট। আপনার এক টানা মনে করেন যে 5-10 কিলো যাবে ভাই, 5-10 কিলো। কি বলবো ভাই, কি বলবো ভাই, দেখেন না কি অবস্থা, দেখেন না, দেখেন না,
ওর দেখেন মাথা নষ্ট করা একটা লাইট।
দেখছেন?
আচ্ছা আচ্ছা
আর একজন একটা বাড়ি দিবেন কি হবে, জায়গায় ডেট, হাতি চোখে দেখবে না, হাতি চোখে দেখবে না।
আচ্ছা, তো লাইট জ্বালাই দেন। জুম লাইটের সবচেয়ে, এবং এটা ডিসপ্লেতে দেখেন চার্জ কতটুকু আছে ডিসপ্লেতে শো করবে।
জুম লাইটের জগতে সবচেয়ে 80 ওয়াটের সব আছে, ওয়াটার প্রুফ, তারপরে আপনার হলো এটা কি বলে পাওয়ার ব্যাংক সহ, মানে সব এটা ভিতরে সব দিয়ে দিচ্ছে, বেল্ট সহ।
পাওয়ার ব্যাংক, এটার দাম কত ভাই?
এটার দাম হবে হলো 50,000 টাকা কিন্তু ভাই।
এটা তো আপনার 8 ব্যাটারি বলছেন, আপনারা পাশে কয়টা দিয়ে?
16 ব্যাটারি, 16 ব্যাটারি। আমরা এটা দিয়ে কোম্পানি দিচ্ছে 8টা ব্যাটারি, আমরা দেবো 8টা ব্যাটারি, 16টা ব্যাটারি, একটা ব্যাটারির ভিতরে 2টা ব্যাটারি, মোট 16টা ব্যাটারি, 80,000 এমএস আর 16টা ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, দাম কত?
ঠিক আছে ভাইয়া? এটা হলো কাজু ব্র্যান্ডের, এই দেখেন না পৃথিবীর সেরা একটি ব্র্যান্ড, নাম কি?
ক্যাজু ব্র্যান্ডের।
কাজু ব্র্যান্ড। ঠিক আছে, আমরা আগে আনছিলাম জিএসএস ব্র্যান্ড, এখন আনছি কাজু ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা যারাই নেবেন 6,000 টাকা রেট ভাই, 6,000 টাকা, 7 দিনের জন্য 6,000 টাকা রেট, পরবর্তী 10,000 টাকা হবে এটার রেট, 6,000 টাকা থাকবে।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, এখন 6000 টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা
আর এখানে আমার এখানে অনেক টর্চ আছে ভাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, ওকে। আর কিছু কমের ভেতরে আছে, এগুলো আমরা একটু দেখাই দিচ্ছি।
আরেকটি বড় টর্চ যারা নেবেন, বড় টর্চ মারামারির জন্য যারা নেবেন, এই যে বড় টর্চগুলি দেখেন, এই আলো, বড় টর্চের আলো দেখছেন, অনেক আলো।
এই যে লম্বা যারা চান। আচ্ছা, ওকে, অনেক আলো হয় এগুলো।
এটা যারা নেবেন 3600 টাকা ভাইয়া, 3600 জিপাস।
3600 জিপ আছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা 3000 টাকার ভেতরে নিতে পারবেন।
আরেকটি আছে দেখেন 3000 টাকা, 3000 টাকা।
ওকে,
আর এগুলি আছে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আরেক সাইজ ছোট,
আবার এটা আছে 2800 টাকা ওয়াশিং এর, একটা আছে 2800 টাকা, এটা হলো জিপাসের 2500 টাকা।
এটাও 2800 ওয়াশিং এর, এটা 2800, জিপাসের 2500 আছে,
আর এটা হলো টোকিও সেটের 1850 টাকা।
1850 টোকিও সেট,
আর টোকিও সেটের এখানে আছে সানফোর্ডের 1650 টাকা।
সানফোর্ড আছে 1650।
এটা আছে ম্যাক্সনের 1850 টাকা।
আচ্ছা, 1850,
এটা হলো টোকিও সেটের 2250 টাকা।
2250।
আর এগুলো তো বলছি ভাইয়া 1650 টাকা।
আচ্ছা, কিছু সার্চ লাইট দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে আমাদের সব সার্চ লাইট, এই যে দেখেন সার্চ লাইটগুলি, যারা গোডাউন লাইট, এটাকে বলা হয় গোডাউন লাইট ভাইয়া, যারাই গোডাউন লাইট, এই গোডাউন লাইটগুলি ইউজ করবেন দেখবেন মাথা নষ্ট এক কথা সে।
আচ্ছা, সার্চ লাইট গুলো। আচ্ছা, অনেকে হচ্ছে আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন গোডাউন লাইটগুলি দেখবেন মাথা নষ্ট এক কথায়, অনেক আলো।
অনেক চমৎকার আলো। আচ্ছা,
যারা গোডাউন লাইট ইউজ করতেছেন মাছ ধরার জন্য এইরকম হ্যান্ডি লাইট দরকার, এদের জন্যই বলবো যে এগুলি।
এটার দাম কেমন ভাই? দামগুলো একটু বলেন।
এটার দাম মাত্র 2800 টাকা।
কোনটার দাম কত?
2800, 2800, 2800, 2800, 2800, 2800।
ও, সবগুলোই সেম দাম।
আর এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, একটা 2000 টাকা আর বাকি সবগুলোই 2800 টাকা।
আর সব বাকিটা 2800 টাকা।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম বলেন এখন।
আর ঢাকার বাইরে থেকে বসে যা দেখছেন ঠিক তাই নেবেন ভাই, আমার কাছ থেকে যা দেখছেন ঠিক তাই, 1% কম হবে ভাই।
আচ্ছা
আমি আগেই বললাম তাওয়াক্কুলের পক্ষ থেকে আমি শাস্তি গ্রহণ করব, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
আর আমার এখানে প্রাইস চায়না ওয়ার হাউসের প্রাইস, যদি প্রাইসেও যদি দেখেন যে না ভাই আমি কখনো বেশি নিছি, সেক্ষেত্রে আমার থেকে সরে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
সারা বাংলাদেশ ঘরে বসে আপনারা প্রোডাক্টগুলি অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানাটা দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, যারা হোম ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।